আমার একটি পশমের আঘাত খানবে না এমন ঠান্ডা হইস না এমন গরম হইস না আমার ইব্রাহিম নবীর যেন ক্ষতি হয়ে যায় এরকম কিছু হইস না বরং শীতল হ আরামদায়ক হয়ে যা আল্লাহর অর্ডারে কুল হয়ে যা আগুনের মধ্যে ফুলের বাগান হয়ে গেল আর ইব্রাহিম নবী যেখানে বসছিল ওই জায়গা আল্লাহর এমন একটা আসন আল্লাহ পাক তৈরি করলেন যা দুনিয়ার কোনো মানুষ দেখি নাই সাধারণ কোনো আসন নয় আল্লাহ পাকের কুদরতি আসন বলি সুবাহান আল্লাহ বাচ্চার মিলেই যা বাচ্চাকে বল যা আমি দেখতে চাই দেখার জন্য উপরে উঠলো কিন্তু বাচ্চার মেয়ে বলে আমি কালেমা পড়ব মুসলমান হব। বাচ্চার মেয়ে কালেমা পরে মুসলমান হয়ে গেল। এদিকে যখন আগুনে নিক্ষেপ করার জন্য চল্লিশ জন মিয়া চল্লিশ জন পুরুষকে আনা হয়েছিল ইবলি সদন পরামর্শ করে মেয়ে ইডলি সদন পরামর্শ বাচ্চাকে দিয়েছিল আগুনে ফেলতে গেলে চল্লিশ জন মিয়া চল্লিশ জন পুরুষ থাকবে ওদের বললো যে শোনো মদের বোতল এনে দিতে হবে এই যে মদের বোতল এই মদ পান করবে গান গাবে নাচবে যুবক আর যুবতীরা ধর্ষণ করবে সেই সময় ছুতা কাটলে ইব্রাহিম নবী আগুনে ছট করে পড়ে যাবে ইব্রাহিম নবীকে ওভাবে করে আগুনে ফেলে দিল কিন্তু আল্লাহ রব্বল আলম তাকে হেফাজত করলেন কে হেফাজত করলেন আল্লাহ তাই হেফাজত করলেন আল্লাহ রব আলামী এই যে চল্লিশ জন পুরুষ আর চল্লিশ জন মেয়েকে যে নিয়ে দিল এরা ধর্ষণ করার পর ধর্ষিতা হলো এদের শরীর ফেটে রক্ত বের হলো বাচ্চা যখন দেখলো ইব্রাহিম নবী ফুরী নাই আগুন থেকে বের হয়ে চলে আসছে তার কন্যা লেইজার মুখে শোনার পরেও তিনি তার চোখে দেখার জন্য উপরে উঠলো উঠার পরে দেখে ইব্রাহিম আলী সালাম আগুনের ভিতরে ফুরীর বাগানের মধ্যে বসা রয়েছে আল্লাহর আর নামের তাজবে আদায় করতেছে জোরে বলি আল্লাহ রবুল আলামিন তার বন্ধুকে হেফাজত করলেন বাচ্চা নমরুদ বলল তোমরা পাথর নিয়ে আসে তাকে নিক্ষেপ কর পাথর মারো পাথর মারো নবীকে আগুনে পারি পাথর তাকে করে আগুনের ভিতরে মেরে দাও আল্লাহ আলম বললেন কোন থেমে যাক পাথর একটি পাথর ওর নিচে পড়বি না এক একটা পাথর উপরে এরকম ম্যাগ ছায়া দেয় এক একটা জায়গায় রুদ্রের সময় একখণ্ড ম্যাঘ এসে ছায়া দেয় দেয় না ওরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বললেন রে পাথর খবরদার আমার নবীর গায়ে পড়িস না এটা সাউন্ড দিতে হবে আওয়াজ হচ্ছে আবার ভাইরা আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস ওয়াস সালাম যখন তিনি আগুনের ভিতরে পড়েও যখন তারে পোড়াতে পারি নাই জীবিত রয়েছে কোনো সমস্যাই হয় নাই তখন বাচ্চা অর্ডার করলো ইব্রাহিম নবীকে পাথর মারো বাচ্চা নমরুদের বাহিনী পুলিশ যারা ছিল তারা কর্মচারী ভুক্ত যত লোক ছিল আর বেসরকারি লোক ছিল ওরা পাথর নিক্ষেপ করা শুরু করলো আল্লাহ রব্বুল আলমেন জানিয়ে দিলেন পাথরদেরকে পাথর শোন নবী ইব্রাহিমের গায়ে যেন খবরদার লাগিস না উপরে তোরা একটা সঙ্গে চম্বকির মতো লেগে যা একবার আল্লাহ নির্দেশে পাথরগুলো উপরে যখন তারা নিক্ষেপ করে একটা গিয়ে জমাট লেগে যায় আবার একটা একটা বেঁধে যায় এভাবে করে করে চম্বুকের মতো গায়ে লেগে যায় আল্লাহ রবুল আলমিন সাত দিন যাবৎ ধরে বৃষ্টি দিয়েছিলেন ওই পাথর থেকে বৃষ্টি দেওয়ার কারণে বাচ্চা নমরুদের আগুনের কুণ্ডু আল্লাহ নিবৃত্ত করে দিয়েছিলেন এবার সেই চল্লিশ জন মেয়ে প্রতিবাদ করল বাচ্চা নমরুদের দরবারে এসে জাহাফানা আমরা সদ্বাসাদছিলাম আমাদের শরীরে কোনো ছেলে স্পষ্ট করতে পারি নাই আপনার কথায় আমরা চল্লিশ জন মেয়ে নিজের সৈত্য ফিটে রক্ত বের হয়েছে ময়দানে হাজার হাজার মানুষ আমাদেরকে দেখেছে আমাদের লজ্জার বিষয় এই মুখ দেখাতে পারছি না আপনার বিরুদ্ধে এই বিশ্ববাসীর কাছে বিচার দেবো তারপর মধ্যে লিখেছে বিশ্ববাসীর যখন বিচার দেব মেয়েরা যখন দাবি করলো বাচ্চা নম্র চল্লিশ জন মেয়েকে ডাক দিয়েছে ডাকার পরে বলছে মা তোমাদের কাছে আমার একটা প্রশ্ন মেয়েরা বলছে কি প্রশ্ন মা শোনো সন্তান যদি অপরাধ করে মার কা যদি মাপ চায় মা কি ক্ষমা করে দেয় না মেয়েরা বলছে হ্যাঁ তা তো ক্ষমা করে দেয় বাচ্চা তখন বলছে মা আমি তোমাদের সন্তান আমি অপরাধ করেছি সন্তান হিসাবে মা তোমরা আমাকে মাফ করে দাও যদি মাফ করে দাও আমি তোমাদেরকে এই পাশে জমি দেব কতশো বিঘা পাঁচশত বিঘা জমি দেব দালান কোটা করে দেব আর তোমাদের মাথায় আমি সিঁদুর তিলুক পরাই দেব সিঁদুর পরায় দেব। তোমরা সব্বা নারী হিসাবে তোমরা থাকবে আজীবন ধরে তোমাদের কোন চিন্তা হবে না তোমাদের সদ্বা সাধবী নারী হিসাবে লোকেরা চিনবে অতএব তোমরা আমাকে মাফ করে দাও বাড়ি ঘর করে দেবো দালান কুড়া করে দেব পাঁচশত বিঘা জমি দেবো মেয়েরা ওই কথা শুনে মাফ করে দিল বাচ্চা নোমো তখন ওদেরকে পাঁচশত বিঘা জমি দিল বাড়ি ঘর করে দিল ঘর মানে পতিতালয় বানায় দিল বাচ্চা নম্র ছাড়ব প্রথমে পৃথিবীতে পতিত লয় তিনি ব্যবস্থা করেছে দুই নম্বর কথা বাচ্চার আগুন নিবাতি যে আল্লাহ রব্বুল আলমিন সাত দিন ধরে বৃষ্টি দিয়েছিল হিন্দুরা যারা সড়ক পূজা করে ওরা বলে সড়ক গাছ টান দিলে পরে আমাদের বৃষ্টি হবে বলে না ওরা বলে সড়ক পূজা হলে বৃষ্টি হবে আমাদের কিছু মুসলমান নারীগুলো আছে আউভা বোঝে না কিছু নারী মুসলমান আছে ওরা বোঝে না ওরা বলে সড়ক গাছা ঘোরালেই বৃষ্টি হবে নজবিল্লাহ আসলে হিন্দুদের কথা অনুযায়ী তারা সড়ক গাছা ঘোরায় আর তারা বিশ্বাসে বিশ্বাসী হয়ে রয়েছে আল্লাহ বলেন এত যখন তোরা করলে তোদের জন্য আমি আল্লাহ মাঝে মাঝে বৃষ্টির ব্যবস্থা করে দেব তাই মাঝে মধ্যে সড়ক পূজার সময় আল্লাহ পাক বৃষ্টি দেয় তিন নম্বর কথা ইব্রাহিম নবীকে যখন আগুনের ভিতরে দেয় ব্যাংক ওই ব্যাংক পেশাব করেছিল লোকেরা জিজ্ঞাসা করল পেশাব করল কেন আল্লাহ আলামিন আলমিন ব্যাংকের জবান খুলে মানুষের রূপে কথা বলায় দিলেন ব্যাংক বলল দুনিয়ার মানুষেরা শোনো আল্লাহর পেরিত নবী ইব্রাহিম আলাহ সাল্লাম আমি যে ইব্রাহিমের পক্ষে আমার পেশাবে আগুন নিবুক সানা আমি যে ইব্রাহিম নবীর পক্ষে এটাই আল্লাহ রাব্বুল আলমিন তিনি জানতে পার সেই জন্য কাফের মুসলিক বেইমান হিন্দুরা ওরা ব্যাং খায় কথা না নাকি আপনারা ওরা ব্যাং খায় ওরা ব্যাং ধরে ধরে খায় আর আমরা ব্যাঙ্গুলে ছেড়ে দেই এরপরে নাম্বার চার কাকলাস রক্তচোষ যাকে বলা হয় চিনেন আপনারা রক্তচোষ কাকলাস যাকে বলা হয় ওই কাকলাস কাকলাশ নবীর দিকে তাকায় এরকম ফুলে রোল আরে কাকলাস ফুল আল্লাপাক্তা জবান খুলে দিলেন কাকলাসের মুখ দিয়ে ভিন্ন ইতিহাস থেকে আমি আলোচনা করছি কাকলাসের জবাম থেকে বের করল দুনিয়ার মানুষেরা শোনো এই পৃথিবীতে বাচ্চা নমর সতেরোশো বছর বেসে ছিল আমি বাচ্চা নমোদির পক্ষে দুনিয়ার মানুষ দেখুক আমি ইব্রাহিমের রক্তটা চুষে নিচ্ছি এই কারণে এই কাকলা যদি কেউ শুক্রবার দিন কি এক বাড়িতে মারে সুহাব বান্দার আমোল্লা মাল্লা দি দেবে আর জোরে বলা কি যাবে না সুবাহান আল্লাহ একবার মারতে হবে আমার ভাইরা বৃহস্পতিবারে সোমবারে মারলে সুয়াব বেশি সপ্তাহের মধ্যে এই জন্য কাকলাস আমরা দেখতে পাই নাই আর কাকলাস মানুষ দেখলে পরে এই সঙ্গে সঙ্গে ও করে থাকে ও মুখটা ভাবে কে আর মানুষের দিকে চায় থাকে তোর শরীরটা পুরাটা রক্তে রঙিন হয়ে যায় কতক্ষণ রঙিন হয়ে যায় উদ্দেশ্য একটাই ইব্রাহিম নবীর বিপক্ষে ছিল কাকলাস এই জন্য কাকলাস আমরা পালে পড়ে মারি আর হিন্দুরা কাকলাস পাইলে পরে ওরা তার ছেড়ে দেয় জমবে ছেড়ে দেওয়া দেয় আমার ভাইরা নম্র চল্লিশ জন মেয়ের কথা বানা দিল আর লয়ের মেয়েদেরকে বাচ্চা ফেটে যে রক্ত বের হয়েছিল ওই রক্তটা বাচ্চা নিজে এই মাথায় পরা দিয়েছিল এভাবে করে তিলুক পরা দিয়েছিল তিলক থেকে নিয়ে ফুটা তৈরি হয়েছে আর আজকে মুসলমানের মেয়েরা মা বোনরা কান লাগান বাচ্চা নম্রদের বাহিনীরা যখন জেনা ব্যবসারী করেছিল চল্লিশ জন মেয়ে চল্লিশ জন পুরুষ যেনা ব্যবসারী করতে গিয়ে যে রক্ত বের হয়েছিল ওই রক্ত বাচ্চা নিজের তলিক পরায় দিয়েছিল সেই জন্য মুসলমানদের মেয়েদের ফুটা লেবা হারাম কথা কর না কেন মুসলমানদের মেয়েদের ফুটা লেবা হারাম আর হিন্দুরা বড় করে লম্বা করে এখানে একটা তিলক নেয় তারপরে একটা বড়ো করে লাল ফুটা নেয় বেশিরভাগই দেখবেন হিন্দুরা লাল লেয় কথা বলেন এই কারণটা কি ওই শরীর তো ফেটে রক্ত বাড়াইছিল রক্ত তো লাল না কালা লাল ওই জন্য লাল ফুটা ওরা বেশিরভাগ নেয় আমার ভাইরা বাচ্চা নমর যখন দেখলো ইব্রাহিম নবীকে আর পারলোই না ইতিহাসগুলো ভালো করে খেয়াল রাখবেন সবসময় কিন্তু ইতিহাই বলতে পারবো না কারণ ইতিহাস বলতে গেলে পরে আমাকে অনেকগুলো তাপসির করতে হয় এখানে এসে মুখ দিয়ে এমনি এমনি কথা বাড়ায় না পনেরো থেকে বিশটা তাপসির পড়তে হয় আমার এই রুমের মধ্যে অন্তত সাত বস্তা তাপসিরে এনেছি আমি বেশি আনি নেই সাত বস্তা তাপসির আর বাকি দশ বস্তা বাড়িতে এই তাপসির ঘাটতে হয় তারপরে এখানে কথা বলতে হয় এমনি এমনি কথা আছে না আমার ভাইরা এরপরে বাচ্চা নমর যখন দেখলো ইব্রাহিম আলাহ সাল্লা সালামকে আর তিনি তাকে পারতে পারলোই না শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আল্লাহ সালামকে বললেন বন্ধু আমার এলাকা থাকার কোন প্রয়োজন নাই কোনো কোন দরকার নাই কেননা নির্যাতনে আপনাকে পাকড়া করতেছে আপনি এলাকা ছেড়ে অন্যতরে চলে যান আল্লাহ আলামিন তাই তাকে নির্দেশ করলেন এবং তিনি বললেন ইলা আমার ভাইরাকে যখন এলাকা ছেড়ে চলে যেতে বললেন ইব্রাহিম আলাহ সাল্লাম বলেন আমি চললাম আমার রবের দিকে যেখানে গেলে আমার রব আমাকে সঠিক সিদ্ধান্ত দিবেন সেই দিকে আমি রওনা করলাম সেখানে রওনা করলেন করার পরে রাস্তার কেন্দারে যায় দেখে অনেকগুলো যুবক এক এক একটা পোশাক পরে আছে আবার কথা আপনারা বুঝতেছেন এক একজন যুবক এক এক রকম পোশাক পরে আছে ইবে আলাইসাল্তু সালাম তিনি নবী মানুষ তার কাছে এত নাম বাড়ি কোনো পোশাকও নাই এত সুন্দর জামাও নাই হুস্কা ভুগছো কেমন যেন একটা জামা পরে আছে আর যুবকেরা কারোর চুল কাটা এক এক রকম ডিজাইনের এখন বের হয়েছে না কারো চুল এইখানে আছে আবার কোন সেরেচুল চুল এইখানে দুটো রেখে দিয়েছে লম্বা এত বড় করে ব্রাহ্মণদের মতো এইখানে রেখে দিয়েছে আছে না আমার ভাই স্ত্রীর ছিল এসে কাটি দিয়েছি বদমাইশ তুমি বুলবুল করলো যে পরে দেবো কো না দিলাম কাটি ধরে শয়তানি করে জায়গা পাও না আমার হাত লম্বা খালি বঙ্গরা পাটতেছে আমি কি সাপের মতো সাইট পারি কোনো লাভ নেই থাপরা দাঁত নাই ফেলা দেবো আমরা মুসলমান আমাদের সন্তানদের মাথায় এরকম চুল থাকবে না আর সন্ধ্য ছাড়া আমরা চলতেও পারি না ভাইরা যেটা বলতে এটা এনেছি ইব্রাহিম আলাই দেখে এক একটা পোশাক এক এক রকম ডিজাইন করে চুল কেটেছে কয়েক বছর আগে দেখলাম চিপটা চিকন করতো এভাবে করে ছিল না এটা গেল তারপরে আসলো গোপ রাখলো চিপ রাখলো দাঁড়িয়ে এদিকে নাই এটাও গেল তারপরে এখন চুল কাটতে কাটতে এদিকে কিচ্ছু নাই এটা চলতেছে দুই মিরেও নাই এ পাশেও নাই মাঝখানে একটু চুল ডেকেছে ওই চুলের উপরে আমার মনে হয় না কায়া কখন যেন ডিম দিয়ে বাস্তা তোলাবে জানি না এই অবস্থা চুল ডাকা যুবকেরা রাখছে রসলি সন্ন্যত বন্ধ করে দিয়েছে আমার ভাইরা আবার ছেলেরা এখন শুধু কেউ কেউ শুধু গোপ রাখে এদিকেও নেই এদিকেও নাই শুধু গোপ রাখছে এই যে হিলকি ভিলকির চুল রাখা শুরু হয়েছে আবার কোন কোন ছেলে আছে হিজলি মানুষের মতো চুল বড় বড় করে এই পর্যন্ত রাখে সন্ন্য তরিকা রাখেছি না নবীর তরিকা বাবরি কান বাবরি এ পর্যন্ত হবে এর বেশি না বেদুর গেলেই কাটতে হবে এটা এক নম্বর সন্ন্যত দুই নম্বর সন্ন্যত সামনে পিছনে সমান করে চুল কাটা তিন নম্বর সন্নদ মাথা কর্তন করা তা খবা বোঝেন এই তিনটা সন্ন্যত নবীর এর বিপরে যা মানে বেদাবি করা হবে আল্লাহর নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের উম্মাত হতে গেলে নবীজির সন্ন্যত মেদে উম্মাত হতে হবে নবীজির সন্ন্যত বাদ দিয়ে হওয়া মানে বোকামি করা এই বোকার জন্য একটা কথা আছে প্রবাদ বাইকে বোকার ফসল পোকা খায় যে ব্যক্তি বুকা হবে নবীর সন্ন্যত বাদ দিয়ে নবীর আশেখের আসল দাবি করবে ওর মতো মূর্খ ওর মতো বেইমান ওর মতো জাহান আল্লাহর জগতে আর কেউ নাই কেননা নবীর সন্ন্যতকে দিনাই করে দিয়ে ব্যক্তিগত কাফের মুসলিক বেদিন বেইমানদের দেখা দেখি দাড়ি রাখা দেখা দেখে গোপ রাখা দেখা দেখে চুল কাটা দেখা দেখি চিপ রাখা কথা কর না কেন এগুলি সম্পূর্ণ বেদাত বেদাত এই বেদাতকারীদের জন্য আল্লাহর জাহান নাম অতএব এই কারণে জাহান্নাম নাম হবে লোকটা দেখা দেখি আরো লোকজন এইগুলি চুল কাটাচ্ছে ওর দেখা দেখি আরো লোকজন এরকম চুল কাটছে গোপ রাখছে নবীর সন্ন্যতের উপরে হামলা করছে বিধায় এগুলি প্রকাশ্য গোনা কবিরা কি গোনা কবিরা গোনা এই গুণা ছাড়তে হবে এই গুণালি কবর হয়ে গেলে তার কি আজাভাবে হবে আর চিন্তা করে দেখুন যুবকেরা ও যুবক তো তোমাদেরকে বলছি সাবধান হয়ে যাও নবীর সূন্য তরিকা চুল কাটো নবীর সূন্য তরিকা নখ বলে কাটো যেমন এই বুড়া আঙ্গুল বাদ দিয়ে ডাইন হাতে সাদা আঙ্গুল দিয়ে তোমার বলে কাটতে হবে যখন নোক এই আঙ্গুল তারপরে এটা এরপরে কেনে আঙ্গুল ডান হাতের কেনে আঙ্গুল পরে বাম হাতের কেনে আঙ্গুল থেকে শুরু হবে বাম হাতের বৃদ্ধা কাটতে হবে নোক আর পরে বৃদ্ধা যখন কাটা হবে বাম হাতের তখন ডাইন হাতের বৃদ্ধা আঙুল কাটবে এটা হলো সন্ন্যত তরিকার আমল কথা বুঝতে পারছেন তো আর যিনি কবা লাগে না আমার ভাইরা হজরত ইব্রাহিম আলাহ সাল্লাম এলাকা ছেড়ে দিয়ে যখন রওনা করে যুবকেরা এক এক রকম পোশাক পরিহিত অবস্থায় রওনা করেছে ইব্রাহিম নবী জিজ্ঞাসা করলো তোমরা কোথায় যাচ্ছ আল্লাহ নবীকে যুবকেরা বলছে তুমি কি জানো না কয় নাম তো জানি না ওই খাজা এনুল ওয়াজা নামক জায়গা যেই জায়গাতে একজন বাচ্চার কন্যা রূপবতী গুণবতী আছে নাম তার সারা এই সারা বিয়ে করবে তার কোনো পুরুষ পছন্দ হচ্ছে না শত শত পুরুষেরা সেখানে যায় শত শত পুরুষেরা সেখানে গিয়ে কত সোনো পাউডার মেকআপ মেক করে যাচ্ছে কিন্তু কারোর পছন্দ হয় না হাজরত ইব্রাহিম আল্লাহ সালাত সালাম তিনি বললেন আমি একটু যাই দেখি আমার খবরটা কি হয় দেখা যাক যুবকদের সাথে ইব্রাহিম নবীও চলে গিয়েছেন তার তো তেমন পোশাক নেই সুন্দর পোশাক নাই সুন্দর পোশাকও নাই সুন্দর টুপিও নাই সুন্দর তিনি জামা নাই এই অবস্থায় যুবকদের সাথে গিয়ে মসজিদ ভরা মসজিদ ময়দানের মধ্যে শত শত যুবক বসা রয়েছে এক একটা যুবক একারকম রকম মুসকি হাসছে কথা বোঝেন রাস্তায় দিয়ে যদি কোনো মেয়ে যায় এই ফেসবুকে মাঝে মধ্যে দেখি আমি আসলে না দেখলে ওয়াশ করতে করা তো যায় না আগে খবর শুনতাম টিভির সামনে বসে এখন খবর আমরা দেখি মোবাইলের ভিতরে কথা কর না কেন এখন খবর শোনার জন্য আর দূরে কোথায় যেতে হয় না খবর এই জন্যই শোনা হয় দুনিয়ার কিছু লীলা খেলা না দেখলে পরে মানুষের সামনে তুলে ধরা যায় না সুতরাং দেখি তরুণ যুবকেরা মেয়েদের দেখলে যখন মুস্কি মুসকি হাসে এক যুবক আর এক যুবককে বলছে মাল কাম হয়ে গেছে কয় কি কাম হয়ে গেছে ও হাসছে তার মানে আমার পক্ষে চলে আসে কথা এই যে অবস্থা দেখা দিয়েছে ইব্রাহিম আলী সালাম যখন তিনি যাচ্ছে যাওয়ার পরে ময়দানের এক পাশে তিনি চুপ হয়ে বসে আছে মাথা নড়ে দিয়ে সকল যুবকেরা হজরতে সারা আলাহ সাল্লাম ময়দানের ভিতরে একটা মালা নিয়েছে আর তার বাদিকে সামনে দিয়েছে তুমি হাঁটো কোন কোন যুবক সুন্দর দেখা যায় সেখানে তুমি যাবে অসন্দ যুবক কাজ তুমি কিনে যাবে না বাদি আবার সামনে আগাচ্ছে বাদিকে সামনে দিয়ে যখন আগায় যায় তরুণ যুবকদের দেখে সামনে যায় হম পছন্দ হয় না ওটার কাজ যায় হয় না পর্যন্ত মালাকল হাতে রয়েছে কি আছে হাতে মালা পরাই যে যুবকের পছন্দ হবে মা ছাড়া নিজেই মালা পরায় দিবে সোহান আল্লাহ কিন্তু যে যুবকের যা যায় ওই যুবককেই পছন্দ হয় না আর এক যুবকের কাজে পছন্দ হয় না পুরা ময়দানের ভিতরে সব যুবককে তালাশ করে দেখে কোনো যুবক তার পছন্দ হলো না শেষ পর্যন্ত ফিরার পথে ময়দান থেকে ফিরার পথে দেখে যুবকের সেটা মলিন ভাব পোশাকটা তেমন সুন্দর নয় কিন্তু মধ্যে আল্লাহর জান্নাতি মানুষের নুরসুমে তিনি যুবককে জিজ্ঞাসা করল আপনি নাম কি কয় আমার নাম ইব্রাহিম ভালো করে খেয়াল করো যুবকেরা কার নিজের নাম লেলি হবে না মুরব্বীরা কিছু আছেন আপনারাও তারাও খেয়াল করবেন সকলেই আমি বলছি না কথাগুলো অনেকে নিজের ডেমাকে দেখায় অহংকার দেখায় তাকু বাড়ি দেখায় হজরত ইব্রাহিম আল্লাহ সালাতামকে যখন মা সারা জিজ্ঞাসা করলেন আপনার নাম কি হজরত ইব্রাহিম বললেন আমার নাম ইব্রাহিম এতটুকুন বললেন আর কিছু বললেন না মা সারা বললেন আপনি কি সেই ইব্রাহিম যে ইব্রাহিমকে বাচ্ছা নমরুদ অগ্নিকুণ্ড নির্মাণ করে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলেছিল ওই ইব্রাহিম আপনি কি ইব্রাহিম আল্লাহ সাল্লাম বলছেন আপনার ধারণাটি হয়তো ঠিক এর বেশি কিছু বললেন না তাপসির মধ্যে লেগেছে হাজরত ইব্রাহিম আলাহ এতটুকু বলার পরে মা সারাই আল্লাহ সালাত সালাম মুক্তার মালা ইব্রাহিম নবীর গলার মধ্যে পড়ায় দিয়েছেন জোরে বলুন সুবাহান আল্লাহ মুক্তার মালা যখন পড়ায় দিলেন ইব্রাহিম নবীর গলায় আর মসজিদের ভিতরে হইস শুরু হয়ে গেল যে যুবকের গায়ে শৈলে পোশাকই খারাপ আলো না মুক্তা মলিন মলিন চেহারা চিন্তিত চিন্তিত ভাব এই যুবককে হাজরতে ছাড়া রাজকন্যা হয়ে কিভাবে করি একটা ফুচকা ফুচকা যুবকের গলায় মালা পরায়ে দিল ওরা বলা বলি করতে লাগলো হই শুরু হয়ে গেল বাচ্চা মা আব্বা দৌড়াতে দৌড়াতে ভিতরে ঢুকে পড়েছে আমার মেয়ে কার গলায় মালা দিল বাবা তো দেখা আছে দেখার আছে না বাবা নিয়ে মালা দিছে বাবার দেখার বিষয় আছে না বাবা দৌড়াতে তো যাই আসলো দরতে দৌড়াতে বাবা আসছে আসার পরে হজরত ইব্রাহিম নবীর দিকে এক ভাব চাই এলো হজরত ছাড়ার দিকে আর এক ভাব আবার চাই এলো এরপরে বলছে মা জগতের শ্রেষ্ঠ সন্তান তুমি বাছাই করে নিয়েছো একটু জোরে বলে যাবে নাকি সুবাহান আল্লাহ হজরত ছাড়া আল্লাহ পিতা বলছেন মা এই জগতের শ্রেষ্ঠ তুই বেছে নিয়েছ মা তোমার জীবন ধন্য তুমি ধন্য হয়েছ হাজরত ইব্রাহিম সাল্লাত সাল্লামকে সালাহ আলাই সালাতামের পিতা বাড়িতে নিয়ে গেলেন নেওয়ার পরে এই দুনিয়াতে সর্বপ্রথমে ঘর জামা থেকেছে আমাদের পিতা হাজরত ইব্রাহিম আলাই কথা বুঝতে পেরেছেন তো দুনিয়াতে ঘর জামা থেকেছেন আমার কি আমি এতদিনে পাইনি কোথাও হাজরদ্দিন তার থাকলেন কিছুদিন থাকার পরে তিনি সেখানে বেশ কিছুদিন দিলেন এরপরে আল্লাহ রাব্বুল বলে আলম নির্দেশ দিলেন ইব্রাহিম ওখানে থাকা যাবে না সামদেশের দিকে রওনা করতে হবে সামদেশ হলো সব নবীদের জায়গা সামদেশ সেখানে নবীরা সেখানে অবস্থান করেছেন আরে দেশে নবীর যখন অবস্থান করেছেন আমার বন্ধু ইব্রাহিম সেখানে যেতে হবে ইব্রাহিম আল্লাহ সাল্লা সাম দেশের রওনা করবে স্ত্রীকে বলছে আল্লাহর আল্লাধে সেখান থেকে আমাকে হিজরত করতে হবে হিজরত করা সন্নাথ হুজুরেরা দেখবেন এ মসজিদ ওই মসজিদ থেকে আর এক মসজিদে যায় হিজরত করে কারণটা কি নবীর সন্ন্যত হিজরত করা অপর অপরদিক অবস্থান করা এটা হলে একটা সন্ন্যদ দিন প্রচার করা সন্ন্যত সেই জন্য আল্লাহ রাব্বুল আলমিনের নবী হজরত ইব্রাহিম আল্লাহ সাল্লা সাম দেশের দিকে যখন যাবে তখন তার শ্বশুরীর সঙ্গে আগে পরামর্শ করলেন স্ত্রীর সঙ্গে পরামর্শ করলেন এ পর্যন্ত এই আলোচনা থাকবে